নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব কাতলা মাছের মাথা দিয়ে ডাটা চচ্চড়ি। তার জন্য নিয়েছি ডাটা, আলু, কাঁচা কুমড়ো ও বেগুন, আর নিয়েছি কাতলা মাছের মাথা। মাথাটা আমি প্রথমে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। যারা ডাটা খেতে পছন্দ করেন না আমার মতো, তারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আমি তো একদমই ডাটা পছন্দ করি না, যখন এভাবে বানালাম তখন তো আমি পুরোপুরি ডাটার ফ্যান হয়ে গেছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি মাথাটা তুলে নিচ্ছি। এখন আমি ফ্রাইং প্যানটা তুলে একটা কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি। এখন মাছ ভাজা তেলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এটুকু তেলে তো হবে না, আরও একটু পরিমাণ তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আলু, আর দিয়ে দেব ডাটাগুলো। কাল পর্যন্ত আমি ডাটা একদমই পছন্দ করতাম না, কিন্তু আজ আমি ডাটার ফ্যান। দিয়ে দিলাম ডাটাটা আর আলুটা হালকা নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা কুমড়ো। কাঁচা কুমড়ো দিয়েও আমি একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ ও হলুদ। লবণ হলুদটা আমি এবার ডাটার সাথে মিশিয়ে নিচ্ছি। একটু হালকা ভেজে নিয়েছি। বেগুনটা আমি পরে দেবো, নয়তো বেগুন পুরো গলে যাবে। নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম বেগুনটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাটাও। সমস্ত কিছু আমি এবার নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আদা বাটা আর দিয়ে দেব জিরা গুঁড়ো। আদা বাটা ও জিরে গুঁড়ো দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর দেব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা।
সমস্ত মশলা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে এখন দেখে নেব কি অবস্থায় আছে। ডাটাটা আর একটু সেদ্ধ হবে। আমি আবারও একটু ঢাকা দিয়ে এটাকে একটু সেদ্ধ হতে দেব। তার আগে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতো আমি ফুটতে দেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি সমস্ত কিছু সেদ্ধ হয়েছে কিনা। সব ডাটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর কুমড়ো বেগুন এগুলো তো আগেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি দিয়েও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু চেক করে দেখে নিয়েছিলাম লবণটা একটু কম আছে, তাই আরও একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি এটাকে মিশিয়ে একদম ঝোলটা শুকিয়ে নেব। ঝোলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, তৈরি হয়ে গেছে ডাটা চচ্চড়ি। দারুণ স্বাদ, একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। যারা যারা আমার মতো ডাটা খেতে পছন্দ করেন না তাদের ওই ডাটা ভালো লাগবে, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমার রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।